Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো পশ্চিমবঙ্গের অনেকগুলি শূন্যপদ মাধ্যমিক যোগ্যতা আশা কর্মী নিয়োগ বা আবেদন চলছে। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কোথায় ছেড়েছে এটা, এর লাস্ট ডেট কবে রয়েছে, এছাড়া আপনার শিক্ষাগত যোগ্যতায় কী লাগবে, বয়সসীমা কী লাগবে, তো সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তার আগে যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আশা কর্মীর যে ফর্ম রয়েছে ফর্ম এটা। তো এই ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে কিন্তু যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে। তারপর ডাইরেক্ট কিন্তু আপনার কোনো এক্সাম হবে না, ডাইরেক্ট আপনার কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে নিয়োগ করা হবে আশা কর্মীর জন্য। তো আপনারা এই ফর্মটা ফিল করে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠাতে হবে। এই যে ফর্মটা রয়েছে এই অ্যাপ্লাই করার আগে আপনার যে নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেটা আমরা দেখে নেব। এই যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে এই অফিসিয়াল নোটিফিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে যে বীরভূম জেলায় নেওয়া হচ্ছে বোলপুর মহকুমারে যে ব্লকগুলো রয়েছে, ব্লক কোথায় কোথায় কোন ব্লকে নেওয়া হচ্ছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এখানে দেওয়া রয়েছে। এখানে যে বোলপুর শ্রীনিকেতন ব্লকে কিন্তু দশটি নেওয়া আছে, নানুর ব্লকে ছয়টি রয়েছে, লাভপুর ব্লকে কিন্তু এখানে আছে তোর এগারোটি রয়েছে, তো ইলামবাজার ব্লকে পাঁচটি নিচ্ছে। এখানে তারপর বলছি নিয়ম বলি, এখানে যে নিয়মগুলো রয়েছে নিয়ম কি কি রয়েছে, কেবলমাত্র বিবাহিত বা বিধবা যে রয়েছে মহিলা তারাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এছাড়া তার সঙ্গে বলছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই গ্রামের বাসিন্দা হতে হবে, এছাড়া ভোটার কার্ড থাকতে হবে, এছাড়া ভোটের তালিকা কিন্তু এই যে লিস্ট ওয়েবসাইট রয়েছে এই তালিকায় কিন্তু ভোটের লিস্ট থাকতে হবে। তারপর তিন নম্বর অপশন হচ্ছে যে আপনার যে এক এক দুই হাজার পঁচিশের তারিখে রয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর মধ্যে হলে আপনার এর জন্য আবেদন করতে পারবেন। এছাড়া যদি তপশিলি বা এসসি এসটি ও হয়ে থাকেন তাহলে আপনি বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলেছি আপনাকে বয়স হিসেবে কিন্তু মাধ্যমিক কার্ড, এছাড়া আপনার জন্ম সার্টিফিকেট দিতে হবে, তবেই কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার চার নম্বর যে অপশন রয়েছে এখানে বলছে মাধ্যমিক পাস, এছাড়া উচ্চ মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলছে আপনার নাম্বার ভিত্তিতে কিন্তু বিবেচনা করা হবে। এছাড়া বলেছে গ্রেড ওয়ান, এছাড়া গ্রেড টু বা ওয়ার্কার্সগণ যে রয়েছে তারা কিন্তু এই পদের জন্য আপনারা আগ্রাধিকার বা ভিত্তির বিবেচনা যোগ্য হবেন। গ্রেড ওয়ান বা গ্রেড টু বা স্বনির্ভর গোষ্ঠী থেকে বা এখন প্রশিক্ষণ প্রাপ্ত বা লিঙ্ক ওয়ার্কার থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া বলেছে তপশিলি জাতি উপজাতি বা এসসি এসটি যদি দুই হাজার এগারো সালের জনগণনার তথ্য হিসেবে পঞ্চাশ পার্সেন্ট থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। চার নম্বর অপশন রয়েছে যে আবেদনপত্রের সঙ্গে লিপিবদ্ধ বা সকল প্রমাণপত্র প্রতি সেলফ অ্যাটেস্ট বা প্রতিলিপি জমা করতে হবে। এখানে প্রথম যে জমা করতে হবে জন্ম তারিখ অপশনে আপনার মাধ্যমিকে মাধ্যমিক সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে। ফোন নাম্বার বলা হয়েছে আপনার যে ভোটার কার্ড রয়েছে সেটা কিন্তু এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের প্রাপ্ত ভোটার তথ্য থাকতে লাগবে, তবে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া রেশন কার্ড থাকতে লাগবে। গ নাম্বার হলো উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতি এসসি এসটি কার্ড আপনাকে দিতে হবে। এছাড়া মাধ্যমিক শূন্যতার মার্কশিট আপনাকে দিতে হবে। আপনি যে গ্রেড ওয়ান, গ্রেড টু বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কার যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার প্রমাণপত্র আপনার দিতে হবে। এছাড়া বলা আছে দুই কপি কালার পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে অ্যাড্রেস খামের মধ্যে। এবার ছ নম্বর বলছে আবেদনকারীর নাম সহ ডাক বিভাগের সম্পূর্ণ নিজ ঠিকানা উল্লেখিত খামে বাইশ টাকার ডাক বিভাগে সো আপনাকে সেলফ অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে। নিয়ে আপনাকে ডাক টিকিট কিন্তু আপনার বাইশ টাকা দিয়ে আপনাকে পাঠাতে হবে। এবার এই যে আপনার যে নিয়মগুলি রয়েছে এই নিয়মগুলি আপনাদের কিন্তু দেখতে হবে। তারপরে এখানে বলা হয়েছে অসম্পূর্ণ ত্রুটি বা আবেদনপত্র খারিজ করা হবে। আপনি যদি ঠিকঠাক ফিল না করেন বা ফর্ম জমা না করতে পারেন, ঠিকঠাক ডকুমেন্টস না দেন, তাহলে কিন্তু আপনার যে আপনার অ্যাপ্লিকেশন রয়েছে সেটা রিজেক্ট করতে পারে। আর আপনাকে যে এই যে ঠিকানায় পাঠাতে হবে, এই যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। এই ঠিকানাগুলো এখানে দেওয়া রয়েছে। এর যে আবেদন করার শেষ তারিখ হয়েছে আপনার বিশ তারিখ, মে মাসের বিশ তারিখ অবধি আপনারা কিন্তু আপনারা পাঠাতে পারেন। এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসগুলোতে আপনাদেরকে কিন্তু পাঠাতে হবে। এখানে পিনকোড সহ রয়েছে। তারপরে কিন্তু আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আপনার মে মাসের বিশ তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বলেছে শূন্যপদ ভিত্তিক জমা দরখাস্ত যারা জমা করবে তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাক দেবে। এছাড়া বলছি প্রমাণপত্র নমুনা সংযোজনী এক এবং ব্লক ভিত্তিক শূন্যপদ তালিকা সংযোজনীয় দুই উল্লেখ হলো। যে আপনার ব্লকে রয়েছে ব্লকে কিন্তু ব্লক ভিত্তিতে আপনার শূন্যপদ তালিকা সংযোজনীয় হবে। আর এছাড়া উপরোক্ত নিযুক্ত কেবলমাত্র উল্লেখিত সরকারি আদেশনামা এবং পরবর্তীকালে প্রাপ্ত সরকারি অন্যান্য নির্দেশ অনুযায়ী সম্পন্ন হবে। তো ফ্রেন্ডস, এই যে নোটিশটা রয়েছে এই নোটিশটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনার নোটিশ বা ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়া আমি এই যে ফর্মটা রয়েছে আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে আপনার ফর্মটা ফিল করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। Thank you watching my video.